নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেইল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে বর্ষা যাচ্ছে, তিন চার দিন ধরে একানাগারে বৃষ্টি, আজ একটু রোদ্দুর উঠলো। তা আমার গাছপালাকে আবার তো আসবে বর্ষা, গ্রীষ্মের পরেই তো বর্ষা। তাই এই গ্রীষ্মের পরে বর্ষায় একানাগারে এইভাবে বৃষ্টি হলে আমার গাছপালাগুলিকে, সন্তান সম গাছপালাগুলিকে কেমন করে আমি বাঁচাবো, কয়েকটা টিপস দেবো। সেই টিপসগুলো মেনে চললে গাছগুলো থাকবে সুস্থ সবল প্রাণবন্ত, একটা গাছও মরবে না, একটা গাছও ফাঙ্গাস লাগবে না। তাহলে আমি সেগুলো টিপসগুলো এক একটা করে দেখাতে থাকবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে বাগান বিলাস বা বোগেনভেলিয়া, এই গাছ একদম মানে জল পছন্দ করে না, বৃষ্টির জল কি এমনি বেশি জল পছন্দ করে না। এরা খুব কষ্ট সহিষ্ণু গাছ। তা একানাগারে যদি বৃষ্টি হয় এদের ক্ষতি তো হবেই। পারলে এদের সেমি শেডে রাখুন, তলায় শেডের তলায়। আর যদি সম্ভব না হয়, শেড না থাকে, তাহলে এরম প্লাস্টিক নিয়ে তারপরে এই পুরো টবটায় এইভাবে মাটিগুলো ঢাকা দিয়ে দিন, যেন প্লাস্টিক এমনভাবে প্লাস্টিক ঢাকা দিতে হবে যাতে বৃষ্টির জলটা এই প্লাস্টিকে পড়ে আর গাছের গোড়ায় যেন জলটা না পড়ে। খুব সুন্দর করে দিন, কিংবা এর থেকেও বড় প্লাস্টিক নিয়ে পুরোটাই দিয়ে এখান দিয়ে দড়ি বেঁধে দিন, তাহলে গাছ খুব সুন্দর থাকবে, ফুল ফুলগুলো ভালো থাকবে। চলুন পরবর্তী টিপসে। বেগুন গাছ দেখুন, আমার থোকায় থোকায় বেগুন লেগেছে, হ্যাঁ ধরেছে। এই যে শুকনো মরা ডালগুলোকে কেটে দিতে হবে এইভাবে, তাহলে ফাঙ্গাস একটু কম লাগবে। এভাবে যত শুকনো ডাল আছে এটা বিশেষ নেই। আর যে পাতাগুলো এই মাটির সাথে লেগে আছে, মাটির সাথে লেগে থাকলেই ফাঙ্গাস লাগার ভয় হবে। গাছটায় প্রথমে পাতায় আক্রমণ করবে, তারপরে গাছে আসবে, সেই জন্য এগুলোকে তুলে ফেল দিতে হবে ঠিক এইভাবে। আর শুকনো মরা পাতা তো ফেলতেই হবে। বন্ধুরা, চলুন পরবর্তী টিপসে। এই গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। এই যে আগাছাগুলি সঙ্গে সঙ্গে ফেলে দিতে হবে তুলে, যত রকম আগাছা আছে এইভাবে তুলে ফেলে দিতে হবে। কারণ আগাছা যত বর্ষার জলে উৎপন্ন হবে, ঘাসের বীজ টিজ উৎপন্ন হবে, আর মেন গাছটার খাবারগুলো খেয়ে নেবে, মেন গাছটা দুর্বল হয়ে পড়বে, আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। সেই জন্য গাছের গোড়া থেকে যত আগাছা শুকনো পাতা ফেলে দিতে হবে এইভাবে, তাহলে গাছ থাকবে সুস্থ সবল এবং প্রাণবন্ত। চলুন পরবর্তী টিপসে। বর্ষাকাল যেহেতু, এবার শামুক পোকা পিঁপড়ের আক্রমণ তো হবেই, তাই এরম ডিমের খোসা এভাবে হাত দিয়ে গুঁড়ো করে চারিদিকে দিয়ে দিন। এই ডিমের খোসার গন্ধে শামুক, পিঁপড়ে, পোকা কেন্ন একদমই হবে না। ঠিক এরকম করে ডিমের খোসাটা ধোবেন না, না ধুয়ে এই ডিমটা আমি ব্যবহার করেছি, যে ডিমের অমলেট হয় সেই ডিমের খোসাগুলোই কার্যকরী হবে এতে। ঠিক এইভাবে গাছের গোড়ায় দিন, খুব উপকার পাবেন। চলুন পরবর্তী টিপসে। সময় ওয়েল ড্রেনেজ টব দরকার। দেখবেন এই টবের হোলটা যেন ঠিক থাকে, না হলে ভালো করে হোল করে নেবেন। তিনটে করে হোল থাকলে খুব ভালোই হয়, তাহলে ড্রেনেজটা ভালো হবে আর জল নিষ্কাশন হবে, একটা গাছও মারা পড়বে না। তাই টবটা সুন্দর নির্বাচন করুন। আর টবে যখন গাছ বসাবেন প্রথমে খোলাম কুচি, তারপরে একটা মোটা বালির স্তর ভালো করে দিয়ে নেবেন, তাহলে জলটা ভালোভাবে এখান থেকে নিষ্কাশন হবে। ঠিক এইভাবে। চলুন পরবর্তী টিপসে। বৃষ্টির পরের দিন এসে এরকম একটা স্ক্রুড্রাইভার কিংবা এরকম একটা যন্ত্র নিয়ে এসে এই টবের হোলটা এরকম করে দেবেন, তাহলে বোঝা যাবে ওটা বন্ধ হয়ে আছে কিনা, জল নিষ্কাশন ভালো হবে। ঠিক যেখান দিয়ে শিকড়টা বেরোয়, যে এই গাছটা শিকড়, এটা মিলি গাছ, আমার গাছ ভর্তি ফুল হয়েছে, এইভাবে একটু খুঁচিয়ে দেবেন, তাহলে জল নিষ্কাশন ভালো হবে। চলুন পরবর্তী টিপসে। বন্ধুরা, এগুলো হচ্ছে মরুদেশীয় গাছ, একদম জল পছন্দ করে না। এদের সবসময় শেডের তলায় রাখা উচিত, পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন জায়গায়। আর এর ঠিক এরকম আমি যেমন করেছি, একটা শেড বানিয়ে দিয়েছি টেম্পোরারি। আমার ছাদে এখনো সেমি শেড করে উঠতে পারিনি, সেই জন্য এই সেমি শেডের তলায় এদের রেখেছি। আর এই ক্যাকটাস জাতীয় যে গাছগুলি, এইগুলিকে সবসময় এই সেমি শেডের তলায় এইভাবে রাখবেন। এইবার বৃষ্টি তো হবে, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে উপকারী উপাদান আছে, কিন্তু এই গাছগুলির পক্ষে সেগুলো নেওয়া সম্ভব হবে না। একটু ছিটেফোঁটাও জল আসবে। এই দেখুন আমার ফুলগুলো পচে গেছে, এখন ফুল পচেছে। এরপর যদি গোড়ায় এই গোড়ায় জল লাগে কন্দগুলোর পচন ধরবে আর গাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। তাই এদের বাঁচানোর জন্য সেমি শেডে রাখতে হবে কিংবা সিঁড়িতে রাখতে হবে। সিঁড়িতে কত নিয়ে যাব? এই যে পূর্বাভাস দিচ্ছে সপ্তাহে দুদিন তিন দিন করে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, সম্ভব না। সেই জন্য জৈব ফাঙ্গিসাইড সাফ পাউডার পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে বৃষ্টির পরের দিন প্রত্যেকটা গাছের ওপরে এইভাবে ছিটিয়ে দিতে হবে। আমি স্প্রেয়ার আনিনি, তাই হাত দিয়ে দিচ্ছি। এইভাবে দিতে হবে, তাহলে কোনো ফাঙ্গাস লাগার ভয় থাকবে না, গাছগুলি থাকবে সুস্থ সবল প্রাণবন্ত। আর গোড়ায় যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য একটু গোড়াতেও ঢেলে দিতে হবে এই সাফ ফাঙ্গিসাইড, তাহলে গাছগুলি খুবই সুন্দর থাকবে। আমার প্রচুর ফুল এসেছিলো, আমি আগে আপডেট দিয়েছি, কিন্তু এই বৃষ্টির ফাটে ফুলগুলি পচন ধরেছে এবং পরবর্তী ফুলে যাতে পচন না ধরে সেই জন্য আমি সব ফুলই ফেলে দিয়েছি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে। গাছপালা যদি একটু সোহাগের পরশ বা অনুরাগের ছোঁয়া যাই বলেন পায়, তারাও আপনাকে উজাড় করে দেবে, তাই একটু খেয়াল রাখতে হবে ওদের কাছে। চলুন পরবর্তী টিপসে। আর এই ধরনের ফুল গাছগুলিকে, ফুল ফল বা সবজি যে গাছই হোক, আমরা পাত্রের উপর বসিয়ে রাখি। এই বর্ষার সময় এরকম পাত্রের উপর বসাবো না। এই দেখেছেন বৃষ্টির জল কত জমে গেছে, সেই জন্য বৃষ্টির জল জমে এই তলা দিয়ে শিকড়ের ক্ষতি করতে পারে, তলা মানে টবের তলা শোষণ করবে ওই জল জমে থাকলে, সেই জন্য জলটা অবিলম্বে ফেলতে হবে। আর এরকম পাত্র ব্যবহার না করাই ভালো, এর উপর না রাখাই ভালো অন্তত বর্ষাকালগুলো, কারণ শিকড় পচে গেলে তো গাছটা অবিলম্বে মারা যাবে। সেই জন্য আমরা কি করব, এই ধরনের জিনিস ব্যবহার করব। এর উপরে টবগুলোকে বসিয়ে রাখলে ছাদেরও ক্ষতি হবে না, আবার এও হবে না। এই দেখুন শিকড়েরও পচন ধরবে না, অথচ ছাদটাও সুন্দর শুকনো ঝরঝরে হয়ে থাকবে। এই টিপসটা আপনাদের এই বর্ষাকালে ব্যবহার করতে হবে, এই টিপসটা নিতে হবে আপনাদের। বন্ধুরা, এই সময়ে লেবু গাছে প্রচুর ফুল আসে। এই দেখুন ফুল, কুঁড়ি, লেবুর গুটি এবং তার সাথে ধরে আছে অসংখ্য লেবু। আমি রোজ ভাতের ভাত খাওয়ার আগে এখান থেকে তুলে নিয়ে যাই, টাটকা লেবুর সুগন্ধই আলাদা। আর নিয়ে গিয়ে আমি ব্যবহার করি। দেখুন কি সুন্দর, এগুলো গন্ধরাজ লেবু, বৃষ্টি পেয়ে আরও সুন্দর হয়েছে। আবার এই দেখুন ফুলও আসছে, এই যে ফুল এসেছে, কত ফুল এসছে। তা এই ফুলগুলি যে ফুটছে, যাতে পরাগ মিলন মিলনটা ভালো হয় সেই জন্য মৌমাছি প্রজাপতির আনাগোনা এখানে দরকার। এখন কীটনাশক মোটেই দেয়া হবে না এই বর্ষাকালে। বর্ষাকাল বলে নয়, যখনই ফুলের কুঁড়ি গুটি এগুলো আসে তখন কীটনাশক দেওয়া উচিত নয়, তাহলে পরাগ মিলনে ব্যাহত হবে, মৌমাছি প্রজাপতিরা এর ওপর বসবে না। আর লেবু গাছের আশেপাশে এইরকম ফুল রেখে দিতে হবে। এ দেখুন আমার লেবু গাছ, পাশে ফুল গাছ রাখতে হবে, কারণ এই ফুলের রেণুর ওপর বসবে মধু খেতে, সেই রেণু সেই মধু খেয়ে গিয়ে আবার এখানে বসবে, এই লেবু গাছের ফুলে বসবে, তাহলে গুটিগুলো দানা বেঁধে যাবে এবং অনেক লেবু এইসব গাছে হবে। সেই জন্য আমি কি করি, যেখানে লেবু গাছ আছে বা ফল সবজির গাছ আছে তার আশেপাশে সব ফুল গাছগুলি আমি রেখে দিই। এগুলো আমি ব্যালকনিতে একদমই রাখি না। বন্ধুরা, এটা এই টিপসটাও আপনারা নিতে পারেন, আমি উপকৃত হয়েছি সেই জন্যই বলছি। বন্ধুরা, বৃষ্টির পরের দিন যখন রোদ উঠবে ফাঙ্গিসাইড তো দেবই। এই ধরনের যে গাছগুলো আছে, এটা আমার মাধবীলতা গাছ, সব ফুল আসছে, কুড়িয়ে ধরেছে প্রতিটা শাখায় শাখায়। পরের দিন মাটি তো চাপ হয়ে যায়, তা মাটিগুলো একটু এইভাবে ধার বরাবর এইভাবে খুশে দেবেন, কোনো যন্ত্র দিয়ে এইভাবে চারিদিক খুশে দিতে হবে, আগাছা তুলে দিতে হবে, তাহলে খুব সুন্দর থাকবে। কারণ মাটিটা চাপ হয়ে যায়, শিকড়গুলো অক্সিজেন পাবে না, সেই জন্য এইভাবে সুন্দর করে খুশে দেবেন। এই দেখুন রজনীগন্ধা আমার স্টিক উঠছে। এই তিন চার দিন একানাগারে বৃষ্টি পেয়ে দুটো দেখছি স্টিক উঠে গেছে। আর ছাদে এসে দেখছি সব গাছগুলিতেই এইভাবে মাটি খুশে দেবেন, তাহলে অক্সিজেন পাবে। আরও প্রতিটা শাখায় শাখায় এইভাবে সব গাছের ফুল বা রজনীগন্ধা স্টিক উঠবে। বন্ধুরা, এইভাবে যদি আমরা বৃষ্টির পরে আমার গাছপালাদের পরিচর্যা করতে পারি, তাহলে এরকম ফুলে ফুলে ভরে উঠবে গাছপালা। দেখুন কি সুন্দর জবা হচ্ছে। এ হচ্ছে বৃষ্টিতে একটু আক্রান্ত হয়েছে। বৃষ্টির জল খারাপ নয় বন্ধুরা, বৃষ্টির জলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, বহু উপকারী মৌল যা গাছের পক্ষে খুবই উপকারী। এই দেখুন আমার স্থলপদ্ম গাছ, তা সব কিছু কিন্তু বেশি ভিটামিন তো ভালো নয়, অতিবৃষ্টিও খারাপ। সেই জন্য বৃষ্টির পরে এই এগুলো সাবধানতাগুলো অবলম্বন করলে গাছে গাছে ফুলে ফুলে ভরে উঠবে ফল সবজি সব কিছুতে। আর আপনার মনও প্রফুল্ল থাকবে। একটু কষ্ট করলেই আমরা এগুলো পেতে পারি। এই দেখুন টগরের কত ফুল এসছে, কুড়ি এসছে। তো এই সাবধানতাগুলো অবলম্বন করব, কিছুটা করলাম, কাল সকালে আমি বাকিটা করব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা <clears throat> চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর কী ধরনের পরিচর্যার ভিডিও আপনারা আমার কাছে দেখতে চান আমাকে একটু কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি চেষ্টা করব সেই ভিডিও তৈরি করার। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।